এই গাইস, আসসালামু আলাইকুম। আকাশে চাঁদের আলো, রঞ্জু সোনা ভালো, বাঁশের আগা কাঁচা, রঞ্জু সোনা পচা। আর এটা আমার কথা না, এটা হলো আমার ভাইয়ের কথা। যাই হোক বন্ধুরা, আজকে আমি অনেক হ্যাপি, কারণ আজকে আমরা অফিসের স্পেশাল পারমিশন নিয়ে যাচ্ছি পূর্বাচলে। আর পূর্বাচলে স্পেশাল পারমিশন কেন জানেন তো, অফিস টাইমে স্পেশাল পারমিশন মানে অবশ্যই স্পেশাল কিছু। সো স্পেশাল পারমিশন নিয়েছি যে কারণে, সেটা হলো আমরা দুপুরের লাঞ্চটা আজকে সবাই মিলে করব পূর্বাচলে। সো এই জন্যে আসলে স্পেশাল পারমিশনটা নেওয়া। সো আজকে দেখাবো আমরা কি খাবো। ও না, দেখাবো না, আমি আগে থেকেই বলে দিই। সেটা হলো পূর্বাচল মানেই আপনারা জানেন স্পেশাল হাঁসের মাংস, সাথে গরুর কালাভুনা। অলরেডি যারা বিভিন্ন টাইমে পূর্বাচলে গিয়েছেন তারা অলরেডি জানেন। যাই হোক, আজকে আমার ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। আর যেহেতু কলিগরা সবাই মিলে যাব, অবশ্যই মজা করব। সো সবাই ভালো থাকবেন। আবার আসসালামু আলাইকুম। দেখতে থাকুন ভিডিওটা। আমার অফিসে অলরেডি লেট হয়ে যাচ্ছে, আমি অলরেডি রেডি হয়ে চলে আসছি একটা শর্ট নেওয়ার জন্য, কারণ অফিস শুরুর পরে আমাদের অফিসের ভিতরে আসলে ভিডিও শ্যুট নেওয়ার তেমন কোনো অবস্থা নাই বা নেওয়া নিষেধ আসলে, কারণ প্রজেক্টের কোনো ভিডিও ক্লিপ নেওয়া সম্পূর্ণ নিষেধ। এই জন্যে আমি রেডি হয়ে উপরে চলে আসছি ভিডিওটা শর্ট নেওয়ার জন্য, কারণ আমার শর্টটা নিতে পারবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, স্পেশালি আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন।